বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে চোদ্দো শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে একটু সামনে গেলে আপনার ব্যাপারীহাট বাজার, আর এদিকে গেলে একটু এদিকে গেলে আপনার একটু সামনে গেলে আপনার সুইচ গেট, সমিতির দোকান, কবিরহাট, মিয়ারহাট, সোনাপুর সবগুলো এখানে সামনে। তো আসলে আপনারা আমার কাছে অনেকে ছোট একটা বাড়ি খোঁজেন যে আমরা ছোট একটা বাড়ি কিনবো, এরকম একটা বাড়ি যারা খোঁজেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর, সব সময় রাস্তাতে গাড়ি চলে, যে কোনো সময় আপনারা গাড়ি পাবেন। এখান থেকে কবিরহাট একেবারে কাছে, শর্টকাটে আপনারা যেতে পারবেন সোনাপুর কবিরহাট একেবারে কাছে। তো আমরা যে বাড়িটা দেখাবো এই বাড়িটা হচ্ছে এই যে এটা হচ্ছে রাস্তা, বাড়িতে ঢুকার রাস্তা, একেবারে রাস্তার সাথে, ফাঁকা রাস্তার সাথে বাড়িটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, এলাকা খুবই ভালো। এই যে যে বাড়িটা এটা হচ্ছে এটা, এই যে আমি যেভাবে দেখাইতেছি এই বাড়িটা, এই যে গাছগুলো থেকে শুরু করে পিছনের দিকে চোদ্দো শতাংশ বাড়ি। দেশ প্রবাস থেকে অনেকে আমাদের কাছে একটা ছোট বাড়ি খোঁজেন যে ভাইজান আমরা একটা ছোট বাড়ি খোঁজ করব, একটা ছোট বাড়ি আমাদেরকে দেখান। আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তাতে ওনার পঁচাত্তর পয়েন্ট জায়গা আছে, পঁচাত্তর পয়েন্ট জায়গা, আর বাড়িতে আছে টোটাল চোদ্দো শতাংশ, মানে পঁচাত্তর পয়েন্ট সহ বাড়ি মিলে চোদ্দো শতাংশ। এই যেভাবে দেখতেছেন এভাবে এই গাছপালা সহ এই বাড়িটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে একটু পুরো বাড়িটা দেখাই, একটু খুলে দিন। তো এই যে এটা হচ্ছে এই বাড়িটা, এই সীমানাটা একটু এখান থেকে দেখাই দিই আপনাদেরকে। এ এ যেভাবে দেখতেছেন এই সীমানাটা এভাবে একেবারে লাস্ট পর্যন্ত, এই যে বাড়িটা লাস্ট পর্যন্ত, ঘরের পিছন পর্যন্ত বিদ্যুতের লাইন একেবারে সাথে আছে, বিদ্যুতের লাইন নামানো।
এক্সট্রা লাইন
এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, মানে ওই আপনার এই সাইড লাইন না, ডাইরেক্ট লাইন, আর খাম্বা থেকে ডাইরেক্ট লাইন।
সামনে
আর এখানে এই যে দেখেন গাছপালা সহ এগুলো সহ এই যেভাবে দেখতেছেন এভাবে উনি বাড়িটা বিক্রি করবে। ঘরটা নিয়ে যাবো, আর এখানে দশটা গাছ নেবে উনি, যে গাছগুলো আছে এখান থেকে দশটা গাছ নিয়ে যাবো। তো এই যে এদিকে দেখেন এখানে ছোট্ট একটা গর্ত আছে, এটা পুকুর না, আবার আপনারা পুকুর মনে করবেন, এটা ছোট্ট একটা গর্ত। এখন বর্ষাকালে এই জন্য হয়তো পানি দেখতেছেন, আর বর্ষাকালে কিন্তু এই বাড়িতে পানি উঠে না। তো সীমানাটা হচ্ছে এই যে ওই কান্দির নিচ পর্যন্ত, ওই যে কান্দিটা ওই কান্দির নিচ পর্যন্ত। আর পিছনের দিকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। তো এখানে বিটি বান্ধা আছে, আপনারা চাইলে যে কোনো সময় বিল্ডিং করতে পারবেন, টিনের ঘর করতে পারবেন, একেবারে বাজারের পাশে। নুরমিয়া ব্যাপারীহাট কিন্তু বড় বাজার, আপনারা জানেন যে নুরমিয়া ব্যাপারীহাটে ব্যাংক, স্কুল, হাই স্কুল সব কিছু এখানে আছে। তো এই যে আমি একটু সামনে থেকে পিছনের দিকে আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই দিই। এখানে দেখেন এই যে গাছগুলো, সুপারি গাছে সুপারি ধরছে, এই যেভাবে দেখতেছেন এভাবে গাছগুলো সহ। এটা হচ্ছে ছোটো একটা গর্ত ওই সাইডে, আর এটা আমার পিছনে এটা হচ্ছে ঘর। তো আমি একটু পিছনের দিকে যাই আপনাদেরকে একটু দেখাই দিই পিছনের পাশটা।
বিভিন্ন ফুল গাছ আছে।
এখানে একটা কল বসানো আছে, এখানে একটা কল বসানো আছে। আর এদিকে এই যে দেখেন পিছনের দিকে এখানে মুরগির একটা খড় আছে, আর গাছপালা নারকেল গাছ টাছ দিয়ে সুপারি গাছ টাছ দিয়ে মোটামুটি সাজানো গোছানো পনেরো শতাংশ বাড়ি। খুবই সুন্দর, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যেভাবে দেখতেছেন পুরোটা এই জায়গাটা। এটা হচ্ছে ফাঁকঘর আর এটা হচ্ছে ওনাদের থাকার ঘর। তো এগুলা কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। মালিকানা দুইজন মালিক, স্বামী স্ত্রী দুইজন, যে কোনো সময় সাবকওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন আপনারা। কাগজপত্র সব কিছু রেডি আছে। আর আপনারা সবসময় আমার যারা ভিডিও দেখেন পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে যে যার মতো করে জায়গাগুলো পেয়ে যাবে। তো এই যে আমরা পুরোটা মোটামুটি আপনাদেরকে দেখাইছি। আর বিশেষ করে এখান থেকে বাজারঘাট একেবারে কাছে, আপনারা হাঁটে গেলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে। নূর মিয়া ব্যাপারী হাট, এটা হচ্ছে বিশাল বড় বাজার। এখানে ব্যাংক থেকে শুরু করে হাই স্কুল মোটামুটি সব কিছু আপনাদের যে লেনদেনে বা নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো করার জন্য আপনারা এখানে করতে পারবেন। আর রাস্তাটা তো যেমন আপনারা দেখতেছেন যে রাস্তাটা কতটুকু দূর, আমি আপনাদেরকে আরেকটু রাস্তাটা দেখাই দিই এখান থেকে। এটা হচ্ছে বাড়ি আর এটা হচ্ছে রাস্তা। এই যে দেখেন রাস্তাতে সবসময় গাড়ি চলে, এই হলো রাস্তা। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা সোলিংও করতে পারবেন, সুন্দর করে সোলিং করে অনেকে আপনারা এখানে বিল্ডিং করতে পারবেন। তো এরকম পরিবেশে যারা আপনারা বাড়ি খুঁজতেছেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। চোদ্দো শতাংশ এই বাড়িটা। আমরা একটু মালিক পক্ষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনার এই বাড়িটা কি আপনি নিজে মালিক?
হ্যাঁ, আমি নিজে মালিক।
এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো।
আচ্ছা, তো এখানে আপনার জায়গা আছে কত ডিসিম?
চোদ্দ ডিসেম্বর,
তো এখানে জায়গা আছে চোদ্দো ডিসিম চোদ্দো শতাংশ।
চোদ্দ শতাংশ।
আর এটা আপনার মালিক কয়জন?
দুইজন, আমার স্ত্রী আর আমি।
আপনারা দুইজন রেস্ট্রি দিবেন।
হ্যাঁ, আমার দশ ডিসেম্বর, আমার পরিবারের চার ডিসেম্বর।
টোটাল দুইজনের নামে চোদ্দো ডিসিম, রাস্তার জায়গা সহ।
চোদ্দ। হ্যাঁ, সহ।
আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আসেনি?
না, কোনো দ্বন্দ্ব নেই। আমার ভাই একজন আছে পিছনে,
ও আচ্ছা আচ্ছা, মানে পিছনে আপনার একজন ভাই আছে, আর এটা হচ্ছে আপনার অংশ আলাদা, এক্সট্রা আপনার।
হ্যাঁ, একজন ভাই আছে। কোনো আমার এক্সট্রা বাপের সম্পদ দশ আর আমার কিনা চার।
আচ্ছা, যে কোনো সময় রেস্ট্রি দেওয়া যাবে তো,
একারে যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি দেওয়া যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
বুঝছি। তো এটা বাজার নাই, এটা আপনি দাম বুঝছি, দাম কত চাইতেছেন?
কাগজপত্রে কোনো ভেজাল নেই, ব্যাস ডিয়ার আর ক্লিয়ার। আবার দাতা আমার বাপের সম্পদ তো আমার নামে রেকর্ড আছে।
জি,
আবার আপনার কই দাম চাই এক লক্ষ টাকা,
প্রতি ডিসিমেল এক লক্ষ টাকা, তাহলে চোদ্দো ডিসিমেল চোদ্দো লাখ টাকা।
এক লক্ষ টাকা আছে, চোদ্দ লাখ টাকা আছে।
এখান থেকে আপনি দশটা গাছ নিয়ে যাবেন আর ঘর এটা নিয়ে যাবেন, আর যেভাবে সেভাবে থাকি যাবে সবগুলো, কল নিয়ে যাবেন।
হ্যাঁ, গাছ দশটা আমার লাগবো, আমি ঘর নিয়ে যাবো। হ্যাঁ, কল কল তো নিমু।
তো আচ্ছা, যে উনি যেভাবে বলতেছে ওনার এটা চোদ্দো শতাংশ জায়গা, উনি প্রতি ডিসিমেল চাইতেছে আপনার এক লক্ষ টাকা করে, চোদ্দো লক্ষ টাকা হলে এবারে আপনারা ক্রয় করতে পারবেন। ঘর নিয়ে যাবো, কল নিয়ে যাবো, আর দশটা গাছ নিয়ে যাবো, আর বাকি যেগুলো সেভাবে এগুলো সব আপনারা নিতে পারবেন। যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা সরাসরি আসবেন, দেখবেন। নোয়াখালী সোনাপুর থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন, অথবা নোয়াখালী কবিরহাট থেকে ডাইরেক্ট জগদম্ব নূর মিয়া ব্যাপারীহাটের আগে আসি আপনারা নামবেন, সরাসরি মালিকপক্ষের সাথে কথা বলতে পারবেন, কথা বলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।